সাইকেলের দু চাকায় আটকে বিধবা মহিলার ভাগ্য। সাইকেলের সবজি নিয়ে করছেন হাড় ভাঙা পরিশ্রম। আজও সাইকেলের দু চাকায় আটকে রয়েছে বিধবা মহিলার ভাগ্য। সংসার চালাতে স্বামীর ব্যবসাকেই বেছে নিয়েছেন পূর্ণিমা ভৌমিক নামে এক বিধবা মহিলা। স্বামীহারা পূর্ণিমা দেবীর পরিবারে রয়েছে এক ছেলে এবং এক মেয়ে। মেয়ে মানসিক ভারসাম্যহীন আর ছেলে বিবাহিত হলেও শারীরিক অসুস্থ। সংসার চালাতে বেছে নিয়েছেন স্বামীর ভাঙা পুরনো সাইকেলটিকে। আর এভাবেই সবজি বোঝাই ব্যাগ সাইকেলে ঝুলিয়ে প্রায় চার কিলোমিটার পথ পায়ে হেঁটে চার মাস দিয়ে বাজারে বিক্রি করতে বসেন পূর্ণিমা দেবী। স্বামী বেঁচে থাকতে তিনি ছিলেন অন্ধ, তখনও স্বামীর সাথে সাথে সাইকেল ঠেলতে ঠেলতে কাঁচা সবজি নিয়ে আসতো বাজারে। স্বামী স্ত্রী একসাথে ব্যবসা করে প্রতিদিন দুপুরের পর বাড়ি ফিরত। স্বামীর মৃত্যুর পর সংসার চালাতে তার ব্যবসা কাঁধে নিয়েছেন স্ত্রী। সরকারি সাহায্য বলতে বিধবা ভাতা পান, কিন্তু তাতে তার সংসার চলে না। প্রতিদিন যে সকল সবজি নিয়ে বাজারে বিক্রি করতে বসেন তাতেও লাভের মুখ দেখেন না বলেই দাবি পূর্ণিমা দেবীর। তবুও এই বয়সে হাড়ভাঙ্গা পরিশ্রম করে সবজি বিক্রি করতে আসে এই নারী। সাইকেল ভর্তি সবজির ব্যাগ, তবুও লড়াইয়ে অনড় পূর্ণিমা দেবী। সংসারটা চালাতে হবে তো, তাই সকাল হলেই নবদ্বীপ থানার মুকুন্দপুর পাইকারি বাজার থেকে সবজি সংগ্রহ করে তিনি চরমাজদিয়া বাজারে বিক্রি করতে আসেন, শুধুমাত্র ছেলে মেয়ে এবং নাতনিদের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে। তার বক্তব্য একটাই, খেটে খেতে হবে। নদিয়া থেকে মলয় দে, H P R news.
কতদিন ধরে এই ব্যবসা করো?
তা আজকে কুড়ি বছর হয়ে গেল।
আগে এই ব্যবসা কে করতো?
আমার স্বামী।
স্বামী তো চোখে দেখতে পেতো না, না?
না,
স্বামী কি ছিল চোখে?
চোখে ছোটবেলায় মায়ের দয়া হয়ে নষ্ট হয়েছে।
তোমার মেয়েও তো গাড়ি একসময় ঠেলতো না?
হ্যাঁ, মেয়েটা পাগল হয়ে গিয়েছে, পাগল হয়ে গেছে।
হ্যাঁ, ছেলে নেই?
একটা ছেলে।
ছেলে কি করে?
কার মেয়ের?
ছেলে কি করে তোমার ছেলে?
আমার ছেলে পালম্বনে, ছেলের অসুখ, পাথর হয়েছিল, দিয়ে অপারেশন করে এখন কিছু খেতে পারে না, খালি আমেশার মতন পায়খানা হয়। কত ডাক্তার দেখাচ্ছে।
ছেলে কি কোনো সংসারে টাকা পয়সা দেয়?
না, ছেলে সংসারই তো চলে না। ছেলে, হ্যাঁ, চারটে ছেলে মেয়ে।
ছেলে বিয়ে করেছে? তো তোমার কিভাবে সংসার চলে এখন?
এই যে এই করি, কোনো রকম করে, এই কোনো রকম চলি।
কোথা থেকে এইসব মালপত্র আনো?
মুকুন্দপুর থেকে।
তারপরে
তারপরে ওখানে বেচি চর্মনগর বাজারে।
কোথায় বেচো? এই সাইকেলে করে?
হ্যাঁ, ঠেলে ঠেলে আসি।
কিসে করে? সাইকেলে?
হ্যাঁ।
সাইকেলে নিয়ে চালাতে পারো তুমি?
না, এমনি এমনি ঠেলে।
কোনো সরকারি সাহায্য টাহায্য পাও?
হ্যাঁ হ্যাঁ, বেকার ভাতাটা পাই, জমির দরুন দু হাজার করে দেয়।
সরকারি সাহায্য পাও? এইভাবে সংসার চলে?
এই কোনো রকম চালাই, কি করবো বল।
চলে।
হ্যাঁ?
কোনোদিন হয়, কোনোদিন হয় না।
বাজারে বিক্রি টিক্রি কেমন?
ভালো না।
হ্যাঁ?
ভালো বিক্রি হয় না। ওই অর্ধেকটা মাল হয়, যে কটা লাভ হবে সে কটাই শেষকালে হয় না। ওই দিয়ে আসি কমে মমে রাস্তা মাস্তার লোককে ডেকে ডেকে।
তোমার নাম কি?
পূর্ণিমা বাবু।
বাড়ি কোথায়?
বাড়ি বামনপুরা।
গোলাপাড়া?
বামনপুরা, শিমুলগাছির ওইদিকে।
কোন পঞ্চায়েত?
হ্যাঁ,
কোন পঞ্চায়েত তোমাদের?
শিমুলগাছি পঞ্চায়েত। ভেঙে দিই।
রাখো।
দেশি টমেটো।